আর শিল্প নিয়ে এই যে বারবার বলা হয় যে বামেরা শিল্প তাড়িয়েছে, বামেদের চাষ নিয়েও জমি নিয়েও তাদের ভুল তাদের কাজ ছিল, সেই নিয়ে আপনার কি মতামত?
দেখুন, পশ্চিমবঙ্গের মানুষ জানেন যে বুদ্ধদেব ভট্টাচার্যের সময় যেভাবে শিল্প আসছিল পশ্চিমবঙ্গে, এটা স্বাধীনতার পর থেকে কখনো আসেনি। সুতরাং শিল্পকে তাড়িয়েছেন সেটা সবাই খুব ভালো করে জানেন। টাটা কাকে বলে গিয়েছিলেন যে আপনাদের জন্য আমরা ছেড়ে চলে যেতে বাধ্য হচ্ছি, এটা সবাই জানেন।
মমতা ব্যানার্জি কিন্তু মানে সাম্প্রতিককালে এমনও বলেছেন যে টাটা মানে শিল্প তো তাড়িয়েছে CPIM, টাটাকে তাড়িয়েছে CPIM.
দিনগুলো কি উনি ভুলে গেছেন? রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন, টাটার কারখানায় ভাঙচুর, কি করেননি বলুন তো সেই সময় টাটাকে তাড়ানোর জন্য? আজকে যদি টাটার ন্যানো কারখানাটা এখানে হতো, পশ্চিমবঙ্গের মানচিত্রটাই পরিবর্তন হয়ে যেত। যেমন একটা টাটা কোম্পানিতে জামশেদপুরের মানচিত্রটা পরিবর্তন হয়ে গিয়েছে, একটা ইস্কোতে বার্নপুরের মানচিত্রটা পরিবর্তন হয়ে গিয়েছে, বাঁকুড়ার মানে ওয়েস্ট বেঙ্গলের মানচিত্রটা পরিবর্তন হয়ে যেত। কিন্তু কোথায়, সব তো চলে গেল।
আজকে এই যে বেকারত্ব, কর্মসংস্থানের অভাব এবং চারিদিকে যেটাকে আমরা বলি রীতিমতো শিল্পহীন একটা অবস্থা, সেটা কি তৃণমূল?
অবশ্যই এর জন্য তৃণমূল দায়ী। আমি আপনার একটা অভিজ্ঞতা বলছি ছোট্ট, সেটা হচ্ছে গত 3-4 দিন আগে তালডাংরা একটি গ্রামে গিয়েছিলাম। গ্রামে গিয়ে ওই গ্রামটাতে অনেক দিন আমাদের লোকজন যেতে পারেনি, সন্ত্রাস ছিল। আমরা গিয়ে ভেতরে যখন বসলাম, একটা মানে আপনার বারান্দায় বেশ কিছু কম বয়সী ছেলে ছিল। আমাদের দেখে তারা আমাদেরকে ডাকলো, বসতে বলালো, জল খাওয়ালো, চা করে খাওয়ালো। তারপর যে কথাটা বললো সেটা মারাত্মক। বললো এই গ্রামের 70 থেকে 80টি ছেলে পরিযায়ী, তারা পশ্চিমবঙ্গে কাজকর্ম নেই বলে অন্য স্টেটে চলে গেছে এবং তারা 8,000 10,000 টাকা পায়, সেটুকু সবটুকু তাদের বাড়িতে পাঠিয়ে দেয়, আর ওখানে শুধুমাত্র পেট চুক্তিতে পড়ে আছে। তো এই অবস্থা পশ্চিমবঙ্গে কার জন্য? এই অবস্থা সম্পূর্ণভাবে মমতা ব্যানার্জির জন্য। একটা শিক্ষিত ছেলে চাকরি পাবে না, এসএসসি পাবে না, একটা শিক্ষিত ছেলে কোথাও একটা কলকারখানায় কাজ করবে সেই জায়গা নেই, 100 দিনের কাজের টাকা নেই, মানুষ কি করবে বলুন তো? চূড়ান্ত অব্যবস্থা, চূড়ান্ত একটা কর্মহীন সংস্কৃতি মমতা ব্যানার্জি তৈরি করেছেন পশ্চিমবঙ্গে, ভাবা যায় না।
ওই চাকরি বিষয়ে আপনি বললেন, অভিজিৎ গাঙ্গুলি তিনি বেশ কিছু এমন শিক্ষা সংক্রান্ত রায় দিয়েছে, আশার আলো দেখছিল চাকরি প্রার্থীরাও। আজ তিনি দেখা যাচ্ছে BJP তে জয়েন করেছেন এবং প্রার্থীও হয়েছেন।
দেখুন, রাজনৈতিক চিন্তাভাবনা কার কি সেটা তো আমাদের বলা উচিত নয়। উনি যতক্ষণ বিচারক ছিলেন, ওনার বিচারটা নিয়ে আমরা বলতে পারি অ্যাজ এ অ্যাডভোকেট যে ওনার বিচার সঠিক ছিল। এরপর ওনার মনে হয়েছে যে BJP ওনার গন্তব্যস্থান, উনি চাকরি ছেড়ে দিয়ে BJP তে জয়েন করেছেন। এই বিষয়ে আমি বলতে পারবো না, কিন্তু রায়গুলো উনি দিয়ে গেছেন, আরও অন্যান্য জাজেরা যে রায় দিচ্ছেন তাতে খুব পরিষ্কার, মানে একটা ট্রিমেন্ডাস চুরি হয়েছে পশ্চিমবঙ্গে এই চাকরি নিয়ে, এবং তার জন্য মন্ত্রীরাও জেলে আছেন। কি বলবো বলুন, এই জিনিস কখনো পশ্চিমবঙ্গ দেখেছে যে কোনো মন্ত্রী জেলে আছে? এত বছর স্বাধীনতার পর থেকে কংগ্রেসের গভর্নমেন্ট ছিল, CPIM-এর এতদিন দীর্ঘদিন ধরে বামফ্রন্টের গভর্নমেন্ট ছিল, কোথাও দেখেছে কোনো মন্ত্রী এরকমভাবে জেলে ঢুকে বসে আছে টাকা চুরি করে, বান্ধবীর বাড়ির থেকে কোটি কোটি টাকা বেরোচ্ছে? এই জিনিস পশ্চিমবঙ্গের সংস্কৃতিতে ছিল না। মানে আমরা খুব দুর্ভাগ্য যে এই জিনিসও আমাদের দেখতে হচ্ছে।
আরেকটা বিষয় আমি দৃষ্টিনন্দন করার জন্য বলবো, সিএ, ভোটের আগে সিএ, কি মনে হচ্ছে? এটাও কি একটা ভোট
দেখুন, আসলে কি জানেন তো, প্রতিবারে একটা করে নাটক করেন নরেন্দ্র মোদী। এবারে রাম মন্দির করেছিলেন, কিন্তু রাম মন্দির করে বুঝলেন পালে হাওয়া লাগছে না, তাহলে আরেকটা কিছু করতে হবে। সিএএ করেছেন যাতে তৃণমূলের হাতে কিছুটা বাতাস দেয়া যায়, এর বাইরে কিছু না। এনারা বলবেন সিএএ ভালো, উনি বলবেন এনআরসি হবে তার থেকে। এই কথা চালাচালির মধ্যে মূল সমস্যাগুলো ঢাকা পড়ে যাবে। মানুষের পেটের সমস্যা, রোজগারের সমস্যা, মানুষের বাসস্থানের সমস্যা, স্বাস্থ্যের সমস্যা, এগুলো সব ঢাকা পড়ে যাবে এই তর্ক বিতর্কের মধ্যে।
এই সিএ এনআরসির ফল বলছেন যে BJP তৃণমূল এরা একটা এর জন্য লাভবান হতে পারে। অন্যদিকে নির্বাচনী বন্ড নিয়ে আপনারা তো মামলাও করেছেন এবং আপনারা তো টাকা নেননি অবশ্যই, তো নির্বাচনী বন্ডের মাধ্যমে কি এই যে দুর্নীতি বিষয়টাকে কি সামনে রেখে আপনারা এর জন্য কোনো লাভবান হতে পারেন?
দেখুন, লাভ লোকসানের বিষয় নয়, মানুষের জীবনযাত্রার একটা ভয়ঙ্কর ক্ষতি করছে এই নির্বাচনী বন্ড। আমরা বামপন্থীরা টাকা নিই না, এটা পশ্চিমবঙ্গ কেন সারা ভারতবর্ষের লোকেরাই জানে যে আমরা কৌটো নাড়িয়ে আমাদের নির্বাচন করি, আমাদের নির্বাচনের বন্ডের জন্য দরকার হয় না। কিন্তু এরা তো দেখলেন, নির্বাচনী বন্ড হলো, তার কয়েকদিনের মধ্যেই ওষুধের দাম হু হু করে বেড়ে গেল। আসলে ব্যাপারটা কি জানেন তো, কোরাপশন একে শিল্পের পর্যায়ে নিয়ে চলে গেছেন। কি অদ্ভুত বিষয় বলুন, কি অদ্ভুত আইন তৈরি করছেন যে টাকা নেবেন অথচ টাকা যে দিচ্ছে তার নাম জানানো যাবে না। সুপ্রিম কোর্ট যদি এইভাবে ঘাড় ধরে এসবিআইয়ের কাছ থেকে আদায় না করতেন, তাহলে আমরা জানতেই পারতাম না যে যে কোম্পানিগুলো ব্যান্ড হয়ে গেছে, যে কোম্পানিগুলোর আদপে অস্তিত্ব নেই, তারা ফান্ডিং করছেন এবং তাদের ফান্ডিংয়ে এই দলগুলো নির্বাচন করছে, এই হেলিকপ্টার ওড়াচ্ছে। কি অদ্ভুত বিষয় না বলুন? ওষুধের দাম কী ধরনের বাড়ছে এই নির্বাচনী বন্ডের জন্য, এটা আমরা সবাই বুঝতে পারছি। যেটা 3 টাকায় কিনতাম সেটা এখন 13 টাকায় কিনতে হচ্ছে। মানুষ তো ক্ষতিগ্রস্ত হচ্ছেন।
মানুষকে কি এটা বামেরা বোঝাতে পারবে?
অবশ্যই আমরা বোঝাবার জন্য আপ্রাণ চেষ্টা করছি, মানুষ বুঝছেন, না বোঝার কিছু নেই, খুব সহজ সরল ভাষায় বুঝছেন, কারণ এখন মিডিয়ার প্রচারের যুগ, আপনার সবার হাতে।
মিডিয়া তো প্রচার না এটা নিয়ে নির্বাচনী বন্ড, মেন স্ট্রিম
না না, মিডিয়া বলতে কি শুধুমাত্র ইলেকট্রনিক্স মিডিয়া নয়, আমি বলছি এখন সোশ্যাল মিডিয়ার যুগ।
সোশ্যাল মিডিয়া
সোশ্যাল মিডিয়াতে এই বিষয়ে বহু অ্যাক্টিভ, সবাই অ্যাক্টিভ। এখন দেখুন একটা গ্রামের প্রান্তেও ফেসবুক খুলে বসে আছে এবং সেখানে এই কথাগুলো উঠছে, ধারাবাহিকভাবে উঠছে। সব মানে মিডিয়া যে একদম বন্ধ করে দিচ্ছে তাও নয়, সুপ্রিম কোর্টের জাজমেন্ট বলতে বাধ্য হচ্ছে, অল্প হলেও ঢোক গিলেও বলতে বাধ্য হচ্ছে, কিন্তু মানুষের কাছে সেটা পৌঁছচ্ছে, শিক্ষিত মানুষের কাছে পৌঁছেওছে। যারা তথাকথিত শিক্ষিত নন কিন্তু যারা খোঁজখবর রাখেন তাদের কাছেও বিষয়টা পৌঁছেছে।
একদমই সাধারণ যারা খেটে খাওয়া মানুষ তাদের কাছেই তো বার্তাটা পৌঁছে দেওয়ার বিষয়, কারণ আলটিমেটলি যারা ভোটদাতা বেশিরভাগ তো এমনই মানুষ যারা খাটছে খাচ্ছে।
দেখুন, আমাদের দেশের শতকরা 90 জন মানুষ হচ্ছেন খেটে খাওয়া লোক।
হুম
এখন খেটে খাওয়া মানুষগুলোর কাছে 1 টাকা কোনো কিছু দাম বাড়া মানেই সেটা খুব কষ্টকর।
হুম হুম।
সেখানে সমস্ত কিছুর দাম বাড়ছেন এবং তারা কারণটাকেও বুঝতে পারছেন যে কিছু লুটে খাওয়া লোক এই খেটে খাওয়া মানুষদেরকে লুট করছে, এটা বুঝতে পারছেন তারা। বুঝতে পারার পরে তাদের চোয়াল ক্রমশ শক্ত হচ্ছে, সুযোগ পেলে তারা উল্টে দেওয়ার জন্য প্রস্তুত আছে।
এই জবাবটা ভোট বাক্সে পড়বে বলছে।
একদমই, তারা জবাব দেওয়ার তো আর কোনো জায়গা নেই বলুন, ভোট বাক্স ছাড়া।
তাহলে বাঁকুড়ায় জেতার জন্য একেবারে প্রস্তুত নীলাঞ্জন দাশগুপ্ত।
একদম।